আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে গিফট এবং ঈদের ড্রেস দেখাবো। যা যেটা ভালো লাগবে সেটা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা এরকম সুন্দর করে একটি প্যাকেটিংয়ে এবং ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন। খুব সুন্দর প্যাকেট। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা ঈদের জন্য এবং যারা গিফট করতে চান তারা কিন্তু গিফট করতে পারবেন। এত ভালো কোয়ালিটি ফুল হয়ে থাকে ড্রেসগুলো এবং খুবই সুন্দর, রং কস 100% গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেসগুলো দিয়ে দিব। এত সুন্দর এই ড্রেসগুলো। নেকটা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর করে নেকের কাজটা করা আছে মাশাআল্লাহ। আমি খুব ক্লোজলি দেখাচ্ছি। আর ড্রেসের কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এ হচ্ছে নেকটা, পুরোটা নেক জুড়েই কাজ করা থাকবে, খুব সুন্দর ফিনিশিং। আর এই হচ্ছে নিচের প্যানেলটা, আর এই হচ্ছে ব্যাক পার্ট। মাশাআল্লাহ খুব সুন্দর ড্রেস। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা খুবই সুন্দর, দুইও পাশেই আপনারা কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হবে চিকেন কারি সালোয়ার। প্রাইসটা হবে মাত্র 1600 টাকা। 1600 টাকায় ঘরে বসে কিন্তু আপনারা খুব সুন্দর চিকেন কারি সালোয়ার সহ আপনারা এমব্রয়ডারি কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 1600 টাকায় আপনারা ঘরে বসে এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আরেকটা ড্রেস। ড্রেসের কালারটা কি দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের কালার ফুল নেকের কাজটা খুব সুন্দর করে কাজ করা আছে, দেখেই বুঝতে পারছেন।
নিচের প্যানেলের ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। ওড়নাগুলো যে কি যে সুন্দর এই ড্রেসগুলোর, মানে ওড়না দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওড়না, মাশাআল্লাহ, খুব সুন্দর ওড়না। আর ওড়না দুই পাশেই কিন্তু আপনারা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের। আর এই হচ্ছে চিকেন কারি সালোয়ার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র ১৬০০ টাকায় ঘরে বসে আপনারা এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। ওয়াও, এটার কালারটাও মাশাআল্লাহ যে কি যে সুন্দর কালার এটার, দেখেন কি যে সুন্দর কালার, কালার দেখলে মাথা নষ্ট। এসব সমস্ত ড্রেসগুলোর কালার খুব সুন্দর। নেকে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। লাইট ডিপ হচ্ছে ক্যামেরায়, বাট কালারটা খুবই সুন্দর, নিচে ডিজাইনটাও খুবই সুন্দর। এবং এ হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও খুবই সুন্দর। স্লিভসের কাপড় নিচের দিকে পেয়ে যাবেন। মানে এইসব ড্রেস নিয়ে বেশি কথা আসলে বলতে হয় না, এত ভালো কোয়ালিটির ড্রেস শুধু নিয়ে নেবেন। এগুলো কিন্তু ঈদের জন্য এবং গিফটের জন্য পারফেক্ট। ওড়না কাটওয়ার্ক, পুরোটা ওড়না দেখেন কি পরিমাণে যে সুন্দর। চিকেন কারি সালোয়ার, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র ১৬০০ টাকায়, মাত্র ১৬০০ টাকা ঘরে বসে খুব সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।